জ্বালাইয়া দাও, জাহান্নামের সাথে রাস্তা বানাইয়া দাও। আল্লাহ বলবে, কবরের মাটি এই গুনাহগারের দুই দিক থেকে জোরে জোরে চাপ দাও। এত জোরে চাপ দিবে পাজরের হাড় চুরমার হয়ে যাবে। ও আল্লাহর বান্দারা, আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে ক্ষমা চান। সন্তান যদি কান্না করে মা বাবারে বলে, মা বাবা আমি আর ভুল করবো না, মাফ করিয়ে দাও। ওই মা বাবাই সন্তানের কোলে না নিয়ে পারে না। কোন ছাত্র যদি অন্যায় করে শিক্ষকের সামনে কান্না করে আর বলে, হুজুর আমারে মাফ করিয়া দেন, আমি আর অন্যায় করব না, ওই উস্তাদের অন্তরে মায়া না হইয়া পারে না। ওরে মা বাবার থেকে, উস্তাদের থেকে আমার আল্লাহর মায়া কি কম? ওরে কলিজা দিয়া যদি একবার আমার মাওলারে ডাক দিয়ে বলতে পারো, হে মালিক, আমার মতো গুনাহগার আর কেউ নাই রে আল্লাহ, আমি শয়তানের ধোকায় করে অন্যায় করেছি, রিয়া হাসাদ কিবিরের অভাব নাই, নামাজ যেইভাবে পড়তে বলছো ওইভাবে নামাজ পড়তে পারি না, রোজা রাখতে পারি নাই, তেলাওয়াত করতে পারি নাই, মানুষ আমার সম্মানের চেয়ারে বসাইছে, কিন্তু তোমার আদালতে সেই সম্মানের কোনো কাজ আমি করতে পারি নাই। ও আল্লাহ, ভুল করেছি, মাফ করিয়া দাও। চোখের পানি ছাড়িয়া যদি কান্না করতে পারো, আমার মাওলার কুদরতি অন্তরে মায়ার জোশ আসিয়া যাবে। আমার আল্লাহ বলবে, ফেরেশতারা সাক্ষী থাকো, এই কান্নাওয়ালা বান্দাকে আমি মাফ করিয়া দিলাম। ও আল্লাহর বান্দারা দুই ফোঁটা চোখের পানি ছেড়ে কাঁদে আর আল্লাহর কাছে গুনার জন্য মাপ চাও। ও আল্লাহ, এই ময়দানে দেখেন কার চোখে পানি আমি জানি না, আপনি তো দেখতেছেন। আল্লাহ আমাদের সবাইকে আপনার গোলাম বানায় দেন, কান্নাওয়ালা চক্ষু দান করেন। আর আল্লাহ গুনাহ করেছি, খাঁটি তওবা করার তৌফিক দান করেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، ইয়া আরহামার রাহিমিন। ও দয়ার মালিক, এই মজলিসে আমার মতো গুনাহগার কেউ নাই। ও আল্লাহ, আপনার বান্দারা আছে এখানে, আমার কাছে দেওয়ার কিছুই নাই, আপনার কাছে কোনোটার অভাব নাই। আয় আল্লাহ, আপনি আমাদের মাফ করিয়া দেন। আয় আল্লাহ, একজনেরও খালি ফিরাইয়া দিয়েন না। আয় আল্লাহ, আমরা সবাই গুনাহগার, জাহান্নামের আসামি, তওবা করেছি, আর গুনাহ করব না। ও আল্লাহ, কত ওলামায়ে কেরামরা হাজির। আয় আল্লাহ, কত সাদা দাড়িওয়ালারা হাজির। আয় আল্লাহ, কত ছাত্ররা হাজির। ছোট ছোট বাচ্চারাও তোমার কাছে হাত উঠাইল। আয় আল্লাহ, তোমার কত গোলাম যুবকেরা হাত উঠাইল। পর্দার আড়ালের কত মা বোনেরা জানি হাত উঠাইল। আয় আল্লাহ, মেহরবানি করে আমাদের জীবনের গুনাহ মাফ করে দেন। গুনার কারণে চোখে পানি আসে না, কান্নাওয়ালা চক্ষু দান করেন। আয় আল্লাহ, আপনার নামের গোলাম বানায় দেন। আপনার মারেফতের নূর আমাদের সিনায় দান করেন। আপনার ওলিদের নেক নজর আমাদের দান করেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। ফিলিস্তিনের মুসলমানদের মাফ করে দেন। ইসরায়েলের জালেমদের হেফাজত, জালেমদের জুলুম থেকে হেফাজত করেন। বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন আল্লাহ। আয় আল্লাহ, মার্কাজকে হেদায়াতের মার্কাজ বানায় দেন। আসাতেজায়ে কেরামদের কবুল করে নেন। আয় আল্লাহ, তালিবুল ইলমদের কবুল করে নেন। এলাকাবাসীকে কবুল করে নেন। আয় আল্লাহ, অনেক অর্থের প্রয়োজন, গাইবের থেকে ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, যারা আসছে সবাইকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, বারবার আসার তৌফিক দান করেন।